রাতে জঙ্গল একদম নিঃশব্দ। সব পেঁচারা জেগে বসে আছে গাছে, আলো আঁধারিতে চোখ বড় বড় করে তাকিয়ে। ওরাই তো জঙ্গলের রাত্রির প্রহরী। কিন্তু একটা ছোট্ট পেঁচা ছিল অন্যরকম। সবাই যখন জেগে থাকে, সে তখন আরাম করে ঘুমিয়ে পড়ে। বাকি পেঁচারা ওকে দেখে হা হা করে হাসে। সকালে রোদ উঠতেই ঘুম থেকে ওঠে ছোট পেঁচাটি ডানায় ঝাপটে উড়ে বেড়ায়। জঙ্গলটা দিনের আলোয় কত সুন্দর লাগে ওর চোখে। বড় পেঁচারা নিজেদের মধ্যে ফিসফিস করে, ও কি আদৌ পেঁচা? দিনে ঘুরে বেড়ায়, খুবই অলস আর অযোগ্য। ছোট পেঁচাটি এসব কানে নেয় না। সে খুশি হয়ে গাছ, ফুল আর পশুদের দেখে দিনভর ঘুরে বেড়ায়। তার কাছে সব কিছু নতুন আর মজার। হঠাৎ জঙ্গলের এক কোণে আগুন ধরে গেল। পাতা শুকনো ছিল, আগুন ছড়িয়ে পড়েছে দ্রুত। ছোট পেঁচাটি আকাশে উড়ে যেতে যেতে ধোঁয়া দেখতে পেল। সে চোখ বড় করে তাকালো, এটা তো বিপদ। সে নিচে নেমে এলো, দৌড়ে গেল পশুদের কাছে। তোমরা সবাই উঠো, আগুন, আগুন লেগেছে, সে চিৎকার করে। সব পশুরা ছোট পেঁচার কথায় দৌড়াতে শুরু করলো। সে আকাশ থেকে পথ দেখিয়ে সবাইকে নিরাপদ জায়গায় নিয়ে গেল। পরে সবাই এক জায়গায় জড়ো হলো। পশুরাও ও পেঁচারাই বলল, এই ছোট্ট পেঁচা আমাদেরকে রক্ষা করেছে। ছোট পেঁচাটি লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিল। সে তো শুধু ঠিক কাজটাই করেছে। একজন জ্ঞানী বৃদ্ধ পেঁচা নেমে এলো গাছ থেকে। সে ছোট পেঁচাটির দিকে তাকিয়ে হাসল। বৃদ্ধ পেঁচাটি মাথা নিচু করে নমভাবে বলল, তুমি আজ প্রমাণ করেছ, সাহস দেখতে ঘড়ির কাঁটা লাগে না। ছোট পেঁচাটি এবার মাথা তুলে তাকালো। তার চোখে আনন্দ আর আত্মবিশ্বাস। সব পশুরা এসে ঘিরে ধরল পেঁচাটিকে। তুমি আমাদের নায়ক, বলল তারা সবাই মিলে। আকাশ ধীরে ধীরে গাঢ় হয়ে এলো। দিন শেষে জঙ্গল আবার শান্ত হয়ে গেল। ছোট পেঁচাটি তার পুরনো গাছে ফিরে গেল। সে আজ অনেক বেশি আত্মবিশ্বাসী। বাকি পেঁচারাও এবার ওকে চুপচাপ দেখছিল। তাদের চোখে সম্মান আর মেনে নেওয়ার আভাস। নীরব রাত, তারার আলোয় পেঁচাটি গাছের ডালে বসে। সে আকাশের দিকে তাকিয়ে নিজের স্বপ্ন কল্পনা করে। তার চোখে লেখা ছিল একটি বার্তা, ভিন্নতা ভুলে নয়, সাহস দেখাতে সময় লাগে না। তো এই গল্প থেকে আমরা কি শিখলাম বন্ধুরা? ভিন্নতা ভুল নয়, সাহস দেখাতে সময় লাগে না। এরকম মজার ও শিক্ষণীয় গল্প পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।